হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো বন্ধুরা, আমি আগে মাছগুলো দিয়ে নিচ্ছি। লবণ হলুদ মেখে রেখেছিলাম। সরপুঁটি মাছ লবণ হলুদ মেখে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ মাছ বেশি ধুতে হয়, বেশি ধুলে মাছ হয় মিষ্টি, সেজন্য মাছ বেশি করে ধুয়ে নিতে হয়। আমি এমনি আগে অনেকবার ধুয়ে নিয়েছি, তারপর লবণ হলুদ মেখে আরও ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে নিয়ে তো মরিচ মশলা কষাইয়ে মাছগুলো ছেড়ে ছেড়ে দিব। তো আজকে আমি সরপুঁটি মাছ মরিচ মশলা কষাইয়ে রান্না করব, ভাজি করব না, ভাজি ছাড়া আর কি, ভাজি ছাড়া সরপুঁটি মাছ মরিচ মশলা কষাইয়ে ওইখানে দিয়ে মাছগুলো রান্না করব। তো আজকে আমি মাছটা কীভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা আমার ভিডিওটা কীভাবে মাছগুলো রান্না করে সে ভিডিওতে তোমরা সবাই দেখবে, সাথে থাকো। তো আমি তেল দিয়ে দিচ্ছি, বেগুনও কেটে নিয়েছি, মাছও ভালো করে দিয়ে নিয়েছি। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা, বাটা মশলা দিয়ে দিচ্ছি। অনেক গরম হয়ে গেছে কড়াইটা, তো বাটা মশলা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ, হলুদ দিয়ে দিলাম। সাথে থাকো।
দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষাতে হবে, সাথে থাকো। যত সম্ভব আজকে ভিডিওটা ছোট করে করার জন্য চেষ্টা করব, কারণ আমার ভিডিওটা বড় হয়ে যায়, ছোট ভিডিও দিলে ভালো হবে। তো ছোট করার চেষ্টা করব, সাথে থাকো। লবণ, হলুদ, মশলা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি আমি মরিচ, মরিচও দিয়ে দিলাম, সাথে থাকো। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচও দিয়ে দিলাম, সাথে থাকো। বেগুনও কেটে নিয়েছি, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি মশলা, সাথে থাকো। একটু করে জল দিয়ে দিচ্ছি। এরকম করে বাটা মশলা দিতে হবে, পেঁয়াজ বাটা, আদা বাটা ব্লেন্ডার করে দিলে তরকারিটা ঘন হয়, পাতলা হবে না। ভালো করে কষিয়ে নিতে হবে, সাথে থাকো। ভালো করে কষিয়ে নিতে হবে।
সাথে থাকো। তো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিভাবে রান্না করতেছি তোমরা দেখো। মাছগুলো আজকে ভাজি করি নেই, মানে কাঁচা মরিচ মশলা কষাইয়ে বেগুন দিয়ে শর্টকাটে রান্না করতেছি। এভাবে একটা একটা করে বসাইয়ে দিলাম। সাথে থাকো, কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। তো বন্ধুরা, মাছ আসলে অনেকভাবে রান্না করা যায়। তো আমার কাছে বেগুন দিয়ে যদি আমি মাছটা রান্না করি, এভাবে কাঁচা রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন যেহেতু আমি মাছটা ভাজি করে দিই নেই, সেজন্য আমার তো কী করতে হবে, মাছটা নিয়ে নিয়ে নিতে হবে। তো মশলার মধ্যে কষাইয়ে আমি মাছটা নিয়ে নিচ্ছি, একটা একটা করে মাছ নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো নিয়ে নিচ্ছি এইভাবে, কারণ সরপুঁটি মাছ এমনিতে তেলাক্তযুক্ত মাছ, নরম থাকে, সেজন্য মাছটা কষাইয়ে দেখো বন্ধুরা নিয়ে নিচ্ছি আমি। তোমার তোমরা যদি সব সম্পূর্ণ ভিডিওটা না দেখো তাহলে এভাবে আমার মতন রান্না করতে পারবে না। যেহেতু আমি এখানে বেগুন দিব সেজন্য মাছটা তুলে নিচ্ছি, কিন্তু মশলাটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি কি করব এর মধ্যে এখন দেখো বেগুন কেটে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে দিলাম, কারণ বেগুনও নরম, বেশিক্ষণ লাগবে না। তো এখানে আমি এখন বেগুন দিয়ে দিলাম, বেগুন কেটে রেখেছিলাম, বেগুন দিয়ে দিয়েছি।
দেখেছো বন্ধুরা, সবগুলো মাছ নিয়ে নিয়ে রেখে রেখেছি এখানে, নিয়ে নিয়েছি মাছ, হলুদ মশলা কষে মাছ নিয়ে নিয়েছি। এখন বেগুনটা দিয়ে দিলাম, এখন ঢেকে দিব, তোমরা সাথে থাকো। তো দেখো বন্ধুরা, বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই যে মাছ উঠে রেখেছি, মাছগুলো দিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি। এইভাবে মাছের ঝালটা আমি রান্না করলাম, তোমরা সাথে থাকো। দেখেছ, এটা হলো মানে মাছ ভাজি না করে কাঁচা মাছ মরিচ মশলাতে কষাইয়ে বেগুন দিয়ে রান্না করলাম। বেগুনও হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, সাথে থাকো। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো আজকে আমি মাছের ঝালটা এভাবে রান্না করলাম, বেগুন দিয়ে কাঁচা মাছ দিয়ে ভালো করে মরিচ মশলা কষাইয়ে এভাবে রান্না করলাম। তো সবাই রান্না করতে জানো, আমার কাছে এই কাঁচা মাছ এভাবে বেগুন দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো তোমরা সবাই রান্না করতে জানো, আমি কিভাবে রান্না করলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আজকে আমি রান্না করলাম কাঁচা কাঁচা মাছ, সরপড়িয়ে কাঁচা মাছ দিয়ে মরিচ মশলা কষাইয়ে বেগুন দিয়ে রান্না করলাম। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হলো সবাই দেখো, আমার ভিডিওটা সবাই দেখবে। সবাই দেখে যদি তোমাদের কাছে আমার রান্নার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আমি নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে যুক্ত হব। বন্ধুরা সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে।